আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, একদম ক্যাশ অন ডেলিভারিতে এই বকনাগুলো নিতে পারবে।
জি জি জি
বাসায় গিয়ে চেক দেওয়ার পরে তারপরে টাকা দিতে পারবে।
জি ইনশাল্লাহ দিতে পারব।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের দোয়াই খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন মানিক ভাইয়ের।
আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
জি মানিক ভাই তো মূলত বকনা বাচ্চাটা নিয়ে কাজ করে থাকেন,
জি, আমি মূলত বকনা নিয়ে কাজ করে থাকি। অসংখ্য বকনা আছে এবং কিছু প্রেগনেন্ট আছে।
ছোট থেকে রেডি বকনা, প্রেগনেন্ট বকনা, জাত মানে বকনা তো আপনার কাছে আছে।
জি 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 এখন আছে অসংখ্য ভাই, দেখাবো দর্শক ভাইদের মাত্র ছয়টা।
এখন কালেকশন আছে কতগুলো? ছয়টি।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি থাকবে।
কি কি জাতের থাকবে? হলস্টাইন ফ্রিজিয়ান এবং হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
জি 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 হ্যাঁ, ওর মাঝখানে তিনটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে এর মাঝখানে, প্রেগনেন্ট আছে।
জি
আর এগুলো তো আপনি ক্যাশ অন ডেলিভারিতেও বিক্রি করে থাকেন।
জি, ক্যাশ অন আপনাতে বিক্রি করে থাকি। এক্ষেত্রে কিছু দর্শক ভাইরা হয়তো মানে ক্যাশ অন ডেলিভারি মানে নিতে চায়, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে চায় না।
জি গাড়ি
এক্ষেত্রে গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে।
যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাবে তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে, কিন্তু কিছু টাকা গাড়ি ভাড়া বাবদ দিতে হবে।
জি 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 গাড়ি ভাড়া দিতে হবে।
তাহলে চলেন যে বকনাগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি চলেন দেখান।
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা বকনা, সাদা কালো রঙের, সাদার অংশটা বেশি। কি জাত মানে বকনা ভাই এটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স দশ মাস প্লাস মানে হবে। খুব মানসম্মত একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান।
বকনার জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই, এটা দেখলে বুঝতে পারবে।
জি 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 দশ মাস প্লাস।
বয়সটা হয়েছে দশ মাস প্লাস হবে, রেডি কোয়ালিটি বকনা।
জি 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 ভাই এটা চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাসে হিটে আসে।
কত মাসে হিটে যাবে এগুলো? চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস বয়সে হিটে যাবে। এখনো তিনের থেকে চার মাস ভালোভাবে লালন পালন করতে হবে।
জি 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 দেখেন খুবই সুন্দর ভাই, চারটা নিপুল চার জায়গায়।
তলাবাটের কোয়ালিটি কেমন আসছে? মাশাআল্লাহ চারটি নিপুল একদম চারটি চার জায়গায় আছে, একদম স্কোয়ার একটি বকনা, হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল,
জি জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। দর্শক ভাইদের দেখান, খাওয়াটা দেখান।
খাবার দাবার একদম পরিপূর্ণ। মানিক ভাই তো মূলত বকনা বাচ্চাটা নিয়ে বেশিরভাগ কাজ করেন।
জি জি জি
ভিডিওর শুরুর বকনা দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে ছিয়াত্তর হাজার টাকা।
মাত্র ছিয়াত্তর হাজার পাচ্ছে রেডি বকনা।
জি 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 দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে সাদা কালো, এটার আবার মাথায় শিং না, এটা কি জাত মানে ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, দর্শক ভাই দেখান যে আসলে মুন্ডি কিনা।
বকনার জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল একদম মুন্ডি,
মুন্ডি মুন্ডি এবং এখন ঠুট মুট শুদ্ধ সব গোলাপি। দর্শক ভাই দেখেন জি এর পার্সেন্টটা কেমন আসছে দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে।
একদম গোলাপি, ভালো পার্সেন্টের একটা বাচ্চা। একদম যে জায়গায় শিং উঠবে সে জায়গায় লোম দিয়ে ভরে গেছে, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
জি জি
বয়স কেমন আছে ভাই এটার?
এটার বয়স দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস, রেডি কোয়ালিটি বকনা পাচ্ছে।
জি জি জি
সুন্দর প্রিন্টের একটা বকনা, নাভি কম্বল কোনো কিছুই নেই তো।
কোনো কিছু পাবে না ভাই, লাভে কম্বল
প্রত্যেকটা বকনার তলাবাটের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে এবং চারটি নিপুল মাশাআল্লাহ একদম চার জায়গায় আছে, নিখুঁত একটি বকনা।
অনেক সুন্দর আছে দর্শক ভাইদের দেখান।
দাম রাখছেন কেমন এটির ভাই?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। রেডি একটা মুন্ডি বকনা বাচ্চা, দরদামের সুযোগ আছে তো প্রত্যেকটার ক্ষেত্রে।
জি জি জি, সীমিত সুযোগ আছে ভাই।
সাইড করে দেন, আমরা ভিডিওর তিন নাম্বারটা দেখাই।
জি দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, একদম ডবল বডির একটা বকনা, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব একটা মানসম্মত হাই কোয়ালিটির বাচ্চা দর্শক ভাই দেখান।
বকনাটার জাত মান আসছে হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে ভালো আছে এটারও।
জাত মানে ভালো, দর্শক আসলে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
মাথার অংশটা একদম ছোট, কানগুলা ছোট, নাভি কম্বল নেই তো ভাই।
জি জি, কোনো জায়গায় একটা লাভি কম্বল পাবে না দর্শক ভাইদের দেখান।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স আপনার তেরো মাস প্লাস।
তেরো মাস প্লাস, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
জি একদম রেডি বক না ভাই, যখন তখন হেঁটে আসবে ইনশাল্লাহ।
এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং প্রত্যেকটা বকনা খাবার দাবারে পরিপূর্ণ আছে।
জি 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 জি
মাজার কোয়ালিটিটা অনেক সুন্দর আসছে ভাই এবং প্রত্যেকটা বকনার বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর আসছে, একদম চারটি নিপুল চার জায়গায়।
জি দেখেন। জি ভাই, এটার দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এটার দাম রাখবেন কেমন? এক লক্ষ আঠারো পাচ্ছে রেডি বকনা একদম, দরদামের সুযোগ আছে প্রত্যেকটার ক্ষেত্রে।
জি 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 জি, হ্যাঁ দরদামের সুযোগ আছে। জি
সাইড করে দেন, আমরা ভিডিওর চার নাম্বারটা দেখাই।
জি দেখ
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা বকনা, সাদা কালো, একদম ডবল বডির একটা বকনা। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পরিপূর্ণ রেডি বক না মানে এটা বীজ দেওয়া আছে এক মাস তেরো দিনের ভাই।
বকনার জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান এবং এই বকনাটাকে বীজ দেওয়া আছে এক মাস তেরো দিন।
জি জি, এক মাস তেরো দিন বয়স হচ্ছে। জি এখন চেক করা যাবে না ভাই, সত্তর দিন পার হলে চেক করা যাবে।
এটা কি চেক করা যাবে? চেক করা যাবে না এই অবস্থায়। ভিডিও ফুটেজ বা কার্ড আছে আপনার কাছে?
জি আছে ভাই, কাঠ এবং কাঠি সহ আছে।
কার্ড বা কার্ড এবং ভিডিও ফুটেজ এই দুইটা জিনিস দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ বকনাগুলো একদম ভালো কোয়ালিটি বকনা, একটিরও একদম নাভি কম্বল নেই, মাজার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভারী এবং চারটি নিপুল একদম চার জায়গায়।
জি জি ভাই, এটার দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ তিরিশ পাচ্ছে প্রেগনেন্ট বকনা, দরদামের সুযোগ আছে প্রত্যেকটা বকনার ক্ষেত্রে এবং মানিক ভাইয়ের কাছ থেকে তো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি জি জি, দরদামের সুযোগ আছে। জি জি জি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সাইড করে দেন, আমরা ভিডিওর পাঁচ নাম্বারটা দেখে।
জি দেখ
মানিক ভাই মাশাআল্লাহ এই পাশে পাঁচ নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা কালো, এটার আবার মাথায় শিং না, এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
প্রত্যেকটা বকনায় থাকতেছে হলস্টাইন ফ্রিজিয়ান, জাত মানে একদম সেরা কোয়ালিটির।
জি জি, জাত মানে সেরা কোয়ালিটি ভাই। এটা আপনার প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট আছে, একদম মুন্ডি প্রেগনেন্ট বকনা মাশাআল্লাহ, একদম ঝুটিওয়ালা মুন্ডি এবং প্রেগনেন্ট আছে দুই মাস আট দিনের।
জি, এটা দুই মাস আট দিন হচ্ছে বয়স। জি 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 জি, হ্যাঁ চেক করার সুযোগ আছে, চার পাঁচ দিন পর আমি চেক করে দেবো।
প্রেগনেন্ট কি চেক করার সুযোগ সুবিধা আছে? এটা মাশাআল্লাহ একদম প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
জি,
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবলে গ্যারান্টি, একদম খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। জি জি
আর যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, একদম ক্যাশ অন ডেলিভারিতে এই বকনাগুলো নিতে পারবে।
জি জি ভাই, এটার দাম রাখছি এক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন আপনি? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে মুন্ডি প্রেগনেন্ট বকনা, প্রত্যেকটার ক্ষেত্রে দরদাম করে নিতে পারবে।
জি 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 দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বারটা দেখাই।
জি দেখেন
মানিক ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা বকনা, সাদা কালো। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে দর্শক ভাইদের দেখান গরুটা কত বড়।
জি একদম হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, একদম বিগ সাইজের বকনা।
জি, আর গরুটা আপনি সাড়ে তিন মাসের, জি সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
দাঁত বয়স কি হয়েছে?
না না দাঁত বয়স হয়নি ভাই, বাচ্চাদের পর দাঁত দে।
এখনো দাঁত বয়স হয়নি, ও দাঁতে বাচ্চা হয়ে যাবে।
জি জি জি
প্রেগনেন্ট আছে তিন মাস প্লাস, এবং প্রেগনেন্টটা এটার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট একদম চেক করে নিতে পারবে।
জি হান্ড্রেড পার্সেন্ট চেক দিয়ে দেবে। জি
একদম বিগ সাইজের একটা বকনা, বিগ সাইজের একটা গাভী হবে।
জি জি জি
এবং এখনই তো তলার ঝোলটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে,
জি তলার ঝুলটা দেখেন দর্শক ভাইদের, যে আসলে প্রেগনেন্ট আছে কিনা এর বৈশিষ্ট্য দর্শক ভাইদের দেখান।
যেটা তলার কোয়ালিটি এখন দেখলে বুঝতে পারবে।
জি জি
তবে যারা কিনবে, যেহেতু প্রেগনেন্ট করার সুযোগ সুবিধা আছে, অবশ্যই প্রেগনেন্টটা চেক করে নিতে পারবে।
হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে।
আর যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, একদম ক্যাশ অন ডেলিভারিতে এই বকনাগুলো নিতে পারবে।
জি জি জি
বাসায় গিয়ে চেক দেওয়ার পরে তারপরে টাকা দিতে পারবে।
জি ইনশাল্লাহ দিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন পাচ্ছে বিগ সাইজের একটি তিন মাস প্লাস প্রেগনেন্ট বকনা।
জি জি
দরদামের সুযোগ আছে প্রত্যেকটার ক্ষেত্রে।
দরদামের সুযোগ আছে।
দেখালাম তো মূলত ছয় পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি আমার phone number zero one three one four বাহান্ন পঁয়ষট্টি উনচল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে, আর যারা আসতে পারবে না তারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে।
যে যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে সে ভাইয়ের জন্য ক্যাশ অন ডেলিভারি হবে, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে।
কিছু টাকা গাড়ি ভাড়া বাবদ দিতে হবে।
জি জি জি
মানিক ভাই বকনাগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।